ওরা বলে কি কোরআনের আইন দিয়ে দেশ চালাবে। দেশ কি ওর বাপের পঁয়ত্রিশ সম্পদ?
জামাত ইসলাম আসলে কোরআন দিয়ে দেশ চালাবে। জামাত ইসলামের কি দেশটা বাপের? হুম, জামাত ইসলামের কি দেশটা বাপের? এই দেশটা কি তোর বাপের? এই ছাগলের বাচ্চা, দেশটা কি তোর বাপের? হুম, তুই কি কোরআন চাস না? তুই কি মুসলমান না? তুই কি মুসলমানের বাচ্চা না? অবশ্যই তুই হিন্দুর বাচ্চা, তুই মুসলমান। হিন্দুও তো এরকম না, হিন্দুও তো এরকম না। শুনলাম কোন আসন থেকে হিন্দু একজন জামাত ইসলামের পক্ষ হয়ে দাঁড়াইছে, নমিনেশন নিছে। তুই তো তাইলে তার থেকে বড় খারাপ, তুই তো হারামি। হুম, তুমি বলতেছ জামাত ইসলামে কোরআন দিয়ে দেশ চালাবে, দেশটা কি জামাত ইসলামের বাপের না তোমার বাপের? তোমার নানার দেশ, তোমার বাপের দেশ। হুম, এই ধরনের বক্তব্য যারা দেয়। আবার এই যে আরেক আরেকজন বলতেছে যে কোনো ইমাম যদি কোনো ইমাম যদি জামাত ইসলামের ভোট চায় তাহলে তাকে বেঁধে রাখবেন, তাহলে তাকে বেঁধে রাখবেন, আপনারা না পারলে আমি বেঁধে রাখবো। তুই যদি খালি এই সৌদি আরবে থাকতি ভাই, আর কোরআনের বিপক্ষে একটা কথা বলতি, তোরে জব করতো, এক সেকেন্ড লাগতো না। আসলে বাংলাদেশে আইন ব্যবস্থা ভালো না, এই জন্য তুই এখনো দাঁড়ায় আসিস ওই জায়গায়। দ্বিতীয়ত হলো ওসমান হাদি ভাইয়ের মতো মানুষ থাকতে দিবি না তো তোরা, ভালো মানুষ থাকতে দিবি না তো দুনিয়ায়, ভালো মানুষ তো তোরা থাকতে দিবি না। একজন ভালো মানুষ তোরা বাইসে থাকতে দিবি না, একজন সৎ মানুষ, সৎ পথের মানুষ, হ্যাঁ, নির্ভীক সৈনিক, এগুলা বাঁচতে থাকতে দিবি না তোরা। তোরা তো জাহেলের চাইতেও খারাপ। যাই হোক, আমি বিএনপির যারা এমপি প্রার্থী তাদেরকেও বলতেছি, যেমন আমার জামালপুরে এম রশিদুজ্জামান মিল্লাত ভাই, হ্যাঁ, বাবার ভাই, চাচার ভাই, ভাইস্তার ভাই, খালার ভাই, ফুবার ভাই, সবারই ভাই মিল্লাত ভাই, আমি তাকেও বলতেছি এই ধরনের ছাগল মার্কা চামচা আপনি সাথে রাখেন না, এতে আপনার দুর্নাম হবে, এতে আপনার ভোট বাড়বে না, বরং কমবে। উনি হয়তো ভাববেন যে আমি যে বক্তব্য দিতেছি মনে হইতে মনে মানে মানে আপনাকে খুশি করার জন্য যা মুখে আসবে তাই বলবে। আহা হা, এত সস্তা না ভাই, মানুষে বোঝে, মানুষের মন থেকে উঠে যায়েন না, মানুষের মনে ঘৃণা তৈরি করেন না, এইরকম ছাগল মার্কা নেতা পাশে রাখেন না, রাখলে পরে আপনার বিপদ হবে, ভোট বাড়ার থেকে বরং কমবে, জনগণের ভেতরে আপনার ঘৃণা জন্মবে। হ্যাঁ, এইরকম ছাগল অনেক আছে ভাই, এই পাতি নেতা, টুন্ডা নেতা, তাদেরকে আমরা বলি পাতি নেতা, টুন্ডা নেতা, সামান্য রিলিফের কিছু মালের জন্য কামড়াকামড়ি করে, এরকম টুন্ডা নেতা আছে না, সব জায়গায় আছে কিন্তু এরকম। দুর্নামটা কার হয়? বিএনপির হয়। দুর্নামটা কার হয়? ধানের শীষের হয়, হয় না? আবার বিএনপি মারাও, তোমরাই বিএনপির বাস দিতেছো, তোমরা নিজেরা নিজেদের বাস দিতেছো, বুঝছো?
যাই হোক, কোরআনকে ভালোবাসতে হবে, এক কথায় কোরআনকে ভালোবাসতে হবে, এরকম ছাগল থেকে দূরে থাকতে হবে। হুম, যারা এই যে বলে কোরআনের আইন আমরা চাই না, যারা বলে কোনো ইমাম যদি কোরআনের বিরুদ্ধে কথা, কোরআনের পক্ষে কথা বলে তাকে বেঁধে রাখা হবে, এরকম ছাগলদেরকে যেখানে পাবেন সেখানে আপনারা জব করবেন। হুম, ওকে জব করার পরে যদি আপনার ফাঁসিও হয়, তারপরও আমি গ্যারান্টি দিলাম আপনি জান্নাতে যাবেন ভাই, আপনি অবশ্যই জান্নাতে যাবেন।